আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে জোর কদমে SIR প্রস্তুতি নেওয়ার বার্তা নির্বাচন কমিশনের। বুধবার রাজ্যের জেলাশাসকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক হয় কমিশনের আধিকারিকদের। সাত দিনের মধ্যে সেরে ফেলতে হবে বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR সহ যাবতীয় নির্বাচনী প্রস্তুতি। বুধবারের বৈঠকে রাজ্যের জেলা শাসকদের এমনই নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। কোন জেলায় এখনো কত পর্যন্ত কাজ এগিয়েছে সরজমিনে এদিনও তা দেখলেন। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। আসন্ন নির্বাচনের আগে রাজ্যে সাজো সাজো রব, বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে চলছে চাপানুতর। তার আগে নির্বাচনী প্রস্তুতি খতিয়ে দেখতে মঙ্গলবার রাতেই কলকাতায় পৌঁছে গিয়েছিল জাতীয় নির্বাচন কমিশনের দল। দলে রয়েছেন উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী, কমিশনের তথ্য প্রযুক্তি শাখার ডিরেক্টর জেনারেল সীমা খান্না, কমিশনের সচিব এস বি যোশী এবং উপসচিব অভিনব আগরওয়াল। বুধবার সকালে সব জেলার ডিইও অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার তথা জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়ালের মাধ্যমে বৈঠক করেন উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। কমিশন আগেই ইঙ্গিত দিয়েছিল আর কিছুদিনের মধ্যেই রাজ্যে SIR শুরু হতে পারে। বুধবারের বৈঠকে এক প্রকার স্পষ্ট জানানো হয়েছে সেই কথাই। আগামী এক সপ্তাহের মধ্যে সমস্ত প্রস্তুতি সেরে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া ইনিউমারেশন ফর্ম ছাপানোর জন্য প্রস্তুতি পর্ব সেরে রাখতে বলা হয়েছে। উত্তরবঙ্গের সাম্প্রতিক পরিস্থিতির কারণে বুধবারের বৈঠকে উত্তরের বেশিরভাগ জেলার ডিইওরা উপস্থিত ছিলেন না, বাকিদের নিয়েই হয়েছে বৈঠক। সূত্রের খবর, এখনো পর্যন্ত এ বিষয়ে কোন জেলা কতদূর প্রস্তুতি নিয়েছে তা বৈঠকে প্রতিটি জেলা ধরে ধরে আলোচনা হয়েছে। শুধু তাই নয়, প্রতিটি জেলাকে সময় বেঁধে দেওয়া হয়েছে যে আগামী এক সপ্তাহের মধ্যেই প্রস্তুতি সংক্রান্ত বেশিরভাগ কাজ শেষ করে ফেলতে হবে, অর্থাৎ SIR এর যাবতীয় প্রস্তুতি সেরে ফেলতে হবে আগামী পনেরোই অক্টোবরের মধ্যে। প্রসঙ্গত, উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী নির্দেশ দিয়েছেন, বিজ্ঞপ্তি জারির পর দেরি কিংবা টালবাহানা করা যাবে না। SIR এর বিজ্ঞপ্তি প্রকাশের চার পাঁচ দিনের মধ্যেই জেলাভিত্তিক ইনিউমারেশন ফর্ম ছাপানোর অন্তত তিরিশ শতাংশ কাজ সেরে ফেলতে হবে। প্রতিটি জেলায় আলাদা আলাদা করে ফর্ম ছাপাতে হবে। নিজ নিজ জেলায় ছাপানোর পরিকাঠামো রয়েছে কিনা জেলা শাসকদের কাছে সে সংক্রান্ত তথ্যও জানতে চেয়েছেন উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। উল্লেখ্য, বিহারের ক্ষেত্রে এক জায়গা থেকেই ফর্ম ছাপিয়ে প্রতিটি জেলায় তা পাঠানো হয়েছিল।
তবে বঙ্গের ক্ষেত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রতিটি জেলায় আলাদা আলাদা করে ছাপাতে হবে ইনিউমারেশন ফর্ম। দিল্লি থেকে প্রত্যেক ভোটার ফর্মের সফট কপি আলাদা আলাদা করে ইআরওকে পাঠানো হবে, সেগুলি পোর্টালে আপলোডের পর ছাপানো হবে। ছাপানোর পর সেই ফর্ম দেয়া হবে বুথ লেভেল আধিকারিক বা বিএলওদের হাতে। সবশেষে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করবেন বিএলওরা। রাজ্যে এখন প্রায় সাত কোটি পঁয়ষট্টি লক্ষ ভোটার রয়েছেন, তার দ্বিগুণ সংখ্যক ফর্ম ছাপানো হবে। এক একজন ভোটারের জন্য ছাপানো হবে দুটি করে আবেদনপত্র, একটি থাকবে ভোটারের কাছে, অন্যটি বিএলওরা নিয়ে আসবেন। সুতরাং অন্তত পনেরো কোটি ফর্ম লাগবে, যাতে SIR বিজ্ঞপ্তি প্রকাশের চার পাঁচ দিনের মধ্যেই কমপক্ষে তিরিশ শতাংশ ফর্ম ছাপানোর কাজ শেষ করা যায়। সেইভাবেই প্রস্তুতি পর্ব সেরে রাখার নির্দেশ দেওয়া হয়েছিল গতকালের বৈঠকে। এর পাশাপাশি বিহারের প্রসঙ্গ তুলে আধিকারিকদের বারবার বলা হয়েছে, গোটা পদ্ধতি জানা সত্ত্বেও বিহারে যেসব আধিকারিকের বিরুদ্ধে দায়িত্ব পালনে গাফিলতির অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ করা হয়েছে। বঙ্গে যদিও কোনো আধিকারিকের বিরুদ্ধে এমন অভিযোগ ওঠে তাহলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া বিপর্যস্ত উত্তরবঙ্গের পরিস্থিতির কারণে সেখানকার জেলাশাসক ও অন্যান্য নির্বাচনী আধিকারিকদের বুধবারের বৈঠক থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, কারণ তারা প্রায় সকলেই ত্রাণ পুনর্বাসনের কাজে ব্যস্ত। উত্তরবঙ্গের জন্য চলতি মাসের শেষে আলাদা করে বৈঠক ডাকতে পারে নির্বাচন কমিশন। এখানে উল্লেখ্য, বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ শেষ করেছে নির্বাচন কমিশন, যাকে বলা হয় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। নির্বাচন কমিশন জানিয়েছে, দু হাজার তিন সালে বিহারে শেষবার SIR হয়েছিল, বাংলায় শেষবার দু হাজার দুই সালে SIR হয়েছিল। অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ নির্বাচন কমিশনের। তারা বলেছেন, যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকরাই ভোটদানের অধিকার পান, সেটা নিশ্চিত করতেই এই ভোটার তালিকার নিবিড় সংশোধনী।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।